এই কাড়াটা আমরা কিনেছি তোমার কুচুঙ্গের দেবেন মাহাতোর হাত থেকে।
আচ্ছা
তারপরে আমরা চাঁদড়ার খেলার পরে আমরা আট দিন পরে কাড়াটা কিনেছি আমরা।
আচ্ছা, চাঁদড়াতে তো এটা একান্ন ধরাই ছিল মনে
হ্যাঁ, ধরা ছিল ওই পুকুরের কাড়ার সাথে জোড় ছিল।
হয়।
প্রথমে যেদিন এসেছিলাম সেদিন গৌরাঙ্গ বাবু আমাদের ইউটিউবার ছিল, কিন্তু সেদিন আমরা সময়ের অভাবে আমরা গৌরাঙ্গ বাবুকে কিছু বলতে পারিনি।
যদি লাগে
আশা করি মাথা দিলে আধা ঘন্টা খেলা দেখাবো।
এটা গ্যারান্টি।
হ্যাঁ, মাথা যদি দেই আধা ঘন্টা খেলা দেখ।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে চৌঠা অগ্রহায়ণ, সকলেই জানেন যে জয়পুর থানার অন্তর্গত রাঙ্গনি টেড়েশ্বরে আজকে একটি বিখ্যাত হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো যাই হোক, আজকে এক নম্বর কাড়ার যিনি জোড়া পেয়েছেন এই দাদারা আজকে কাড়া নিয়ে এসেছে। আজকে এনাদের কাড়ার কিরকম মৌসুম আছে, কতটা কি ভরসা আছে, আমাদের দর্শকরা এনাদের কাড়ার পক্ষ থেকে কিরকম ভাবে খেলা থাকবে সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তার আগে বলে থাকি, আজকের সমস্ত খেলাগুলা আমাদের আরো যে চ্যানেল আছে এস এম পুরুলিয়া এক্সপ্রেস, সেই চ্যানেলের মাধ্যমেই ছাড়া হয়। আমার যতগুলা খেলা মানে আমি ছাড়ি আর কি, তো সেই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বিস্তারিত না বলে মালিকদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমাদের কাড়া মালিকের নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম ছোট পলাশিয়া, পোস্ট অফিস পারগেলা, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার নাম?
আমার নাম গুরুচরণ মাহাতো।
আচ্ছা, যাই হোক, বর্তমানে আজকে আপনারা কোথায় উপস্থিত আছেন?
আমরা রঙ্গন টানিও আছে।
রমণী।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে হঠাৎ কি কারণে?
হঠাৎ মানে আমাদের কিছুদিন আগেই মানে কাড়ার খেলার জন্য মানে প্রস্তুতি নেওয়া হয়েছে, জড় করা হয়েছে, সেই জন্য আজকে আমাদের এক নম্বর আছে।
আচ্ছা, জোর করে যাওয়া। এইখানে এখানে কত নম্বর হয়েছে জোড়াটা? এক নম্বরে।
হ্যাঁ, প্রাইজ একান্ন আছে।
আচ্ছা, প্রাইসটা কত আছে? প্রাইজ একান্ন। আর সন্তোষ বাবুর নামে ছাড়া হবে।
হ্যাঁ, কাড়ার খেলা হবে সন্তোষ মাহাতোর নামে।
যাই হোক, আজকে যে কাড়াটা নিয়ে এসেছেন এটি কোন কাড়া? ইয়ার পূর্বে বাইর করেছেন দু একবার,
না, আমরা আমাদের হাতে প্রথম,
মানে আপনারা নতুন নিয়েছেন?
আমরা নতুন নিয়েছি, আমাদের মাস দুয়েক হয়েছে আমাদের হাতে।
আচ্ছা, তো কোন কাড়াকে, এটি কোন কাড়া, এটি আমাদের দর্শকরা জানতে গেলে একটু ভালো হতো।
এই কাড়াটা আমরা কিনেছি তোমার কুচুঙ্গের দেবেন মাহাতোর হাত থেকে।
আচ্ছা আচ্ছা, কেনা থানা।
হ্যাঁ, কেনা থানা।
তো এটা সেই কিছুদিন আগে চাঁদড়ায় খেলা পারেন সেই কাড়াটা?
হ্যাঁ, চাঁদড়া। তারপরে আমরা চাঁদড়ার খেলার পরে আমরা আট দিন পরে কাড়াটা কিনেছি আমরা।
আচ্ছা, চাঁদড়াতে তো এটা একান্ন ধরাই ছিল মনে
হ্যাঁ, ধরা ছিল ওই পুকুরের কাড়ার সাথে জোড় ছিল।
হয়। আচ্ছা, আজকে আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই তো?
না, রাস্তাঘাটে আমাদের কোনো কিছু অসুবিধা নাই, কাড়ারও নাই, রাস্তায়ও কিছু কোনো অসুবিধা নাই, না কিচ্ছু নাই।
মানুষেরও নাই, কাড়ারও নাই। যাই হোক, একটু পরে তো দর্শকরা আমাদের এসে নিয়ে পৌঁছাবে।
হ্যাঁ, আসবে।
আজকে আপনাদের কাড়ার পক্ষ থেকে কিরকম কাড়ার মৌসুম বুঝছেন?
মৌসুম মোটামুটি আমাদের হাতে তো প্রথম, তো দেখছি যে মোটামুটি কাড়ার মৌসুম ভালোই আছে।
তারপরে পশু জীব তো দেখা যাক কতদূর কি করা যায়।
আচ্ছা, আজকে আমাদের দর্শকরা এই কাড়ার পক্ষ থেকে কিরকম আশা রাখবে, মানে যদি লাগে
আশা করি মাথা দিলে আধা ঘন্টা খেলা দেখাবো।
এটা গ্যারান্টি?
হ্যাঁ, মাথা যদি দেই আধা ঘন্টা খেলা দেখাবো।
হুম। এই কাড়ার বারোটা তো সবাই জানে যে যে কোনো জায়গায় লাগে, তবে এই কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কিছু আপনাদের কমিটিকে বলার আছে?
এবারে হার জিতটা আলাদা ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওগুলা কি কি সিদ্ধান্ত করা হয়েছিল, আমাদের বাবুরা তো এসেছিল,
হুম। যাই হোক, কি কি বলার আছে একটু তুলে ধরুন আর কি।
বলো।
আমাদের বলা আছে সদানন্দ বাবুকে যে আপনি আপনার জেলা কমিটির নির্দেশে খুঁটায় বাঁধানো চলবে।
হুম।
আমরা প্রথমে যেদিন এসেছিলাম সেদিন গৌরাঙ্গ বাবু আমাদের ইউটিউবার ছিল, কিন্তু সেদিন আমরা সময়ের অভাবে আমরা গৌরাঙ্গ বাবুকে কিছু বলতে পারিনি, আর গৌরাঙ্গ বাবু আমাদের কিছু বলতে পারে নাই।
আচ্ছা, যাই হোক, আপনাদের আজকের
কিন্তু পরবর্তীকালে শুনুন, পরবর্তীকালে আমরা মানে বলেছিলাম যে আমরা ইউটিউব করে আমরা জানাবো সদানন্দ বাবুকে বা গৌরাঙ্গ বাবুকে আমরা বলবো যে সেদিন আমরা কিছু বলতে পারিনি, যেমন আমাদের যা জেলা কমিটির নির্দেশে মেলা হয় সেইভাবেই যেমন মেলাটা পরিচালনা যেমন পরের রঙের দাঁড়ের কমিটি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
মানে আমাদের হচ্ছে প্রথম কাড়া যেমন আমাদের কাড়ার আগেই আসরে প্রবেশ করে মা বাঁধে, তারপর
ঢুকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে আর আপনাদের কিছু বলার আছে কমিটির উদ্দেশ্যে?
কাড়া ছাড়া ছাড়ি তিনজন থাকবে, এইভাবেই তো খেলা চলছে।
তো নাই নাই, এমনও তো হতে পারে যে হয়তো আপনাদের কাড়া যদি ফরিকে লাগে, সেটাও তো একটা ব্যাপার আছে। তো সেই হিসাবে
নেই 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 নেই, শুনুন শুনুন, ওটা বলা আছে সদানন্দ বাবুকে, আপনি আপনার কাড়াকে আগে বাঁধবেন, আমরা আসরে প্রবেশ করাবো, আমরা আপনাকে সিগন্যাল দিব, তারপরে আপনি আপনার কাড়া ছাড়বেন, এরকম ভাবে বলা আছে।
হুম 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 আচ্ছা, তার
তাতে উনিও একটা পাল্টা ইউটিউব করেছে যে ঠিক আছে ওইটাই আমি করব।
হুম আচ্ছা আচ্ছা
তাতে করে উভয় পক্ষে আমরা মেনে নিয়েছি।
হুম
আর উভয় পক্ষে মানার জন্য আজকে এই মেলায় সমস্ত দর্শকের মন আনন্দিত করার জন্য সবাইকে হ্যাঁ
এখানে পৌঁছা হয়েছে। যাই হোক, মোটামুটি কিরকম ভরসা আছে আর যদি কাড়া আপনাদের লাগে তো কিরকম খেলা দেখাবে আমাদের দর্শকদের?
ভরসাটা গৌরাঙ্গ বাবু আমরা ওইটা কিছু একটা বলতে পারবো না, তবে আশা করি দর্শকের মন আমরা অবশ্যই জয় করাবো।
জয় করাবেন। যাই হোক, দু পাঁচ মিনিট হলেও খেলবে,
দু পাঁচ মিনিট নেই বেশি
কতক্ষণ তক লাগবে যদি যদি আটকাল মানে লাগিয়ে যায়
ওইটা না। সদানন্দ বাবু যদি ঠিকভাবে যদি মানে
কাড়া ছাড়ে?
হ্যাঁ কমিটির নির্দেশে, জেলা কমিটির নির্দেশে বা মেলা কমিটির নির্দেশে বা পাবলিকের বা দর্শকের যদি উনি ওইভাবে যদি ইয়া করে মেনে নেই, তাহলে অবশ্যই দর্শকের মন জগাবই আশা করছি।
হুম হুম যাই হোক, আর কিছু বলার আছে কি কমিটির ছাড়ার উদ্দেশ্যে?
আর কিছু বলা নেই।
যেমন সাড়ে দশটা এগারোটার মধ্যে যেমন খেলা মানে
হ্যাঁ হ্যাঁ,
না ওটা তো
এক আচ্ছা,
সাড়ে দশটায় আমাদের টাইম করা আছে।
সাড়ে দশ।
আর দাঁড়াও, তাহলে যাই হোক, মেলা কমিটি এখন জোড়া দিয়েছে আপনাদেরকে, ওনাদের উদ্দেশ্যে এখন কি বলতে চাইবেন?
হ্যাঁ, আমরা ধন্যবাদ দিয়ে এই রঙ্গনটানি মেলা কমিটিকে যে আমাদেরকে জোড়া দিয়েছে। আমরা প্রথম খেলোয়াড়, কিন্তু এক নম্বর জোড়া পাইছি।
আমাদের ঠিক ঠিক আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু এক কথা বলুন।
দর্শকরাকে বলবো যে ঠিক টাইমে আপনারা আসুন, খেলা দেখুন, আশা করি মনের আশা পূর্ণ করবে।
হুম,
এই আশা নিয়ে খেলাটাও আমরা আনিয়েছি বা নিয়েওছি খেলাটা। হ্যাঁ, তারপরে পশুজীব বলা জানেন, দেখুন কোথায় কি কার কেমন কি হয়, এটা তো আর গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, নিজে তো লাগবো না, ওদেরকে যুদ্ধ করতে হবে।
যাই হোক, আর বেশি বিস্তারিত বলছি নেই, এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আজকে এনারা কিরকম ভাবে ভরসা দিল, দাদাই তো বলে দিল যদি কাড়াই কোনো রকম করে মাথা দিয়াতে পারি, অবশ্যই আধ ঘন্টা খেলা দেখার টার্গেটেই আছে। তো আধ ঘন্টা না লাগলেও আশা করছি ইনাদের কাড়া যেখানেই গেলছে সেইখানেই ইনাদের কাড়ার বায়োডাটা অবশ্য সকলাই জানে বা সকলেই শুনেওছে আগেও। তো আজকেও আশা করছি সেরকমই মৌসুম বোঝা যাচ্ছে কাড়া খেলবে। তো আপনারা দেরি না করে নিয়ে তাড়াতাড়ি করে আসুন এই রঙ্গনী টাড় আসরে। আর বেশি বিস্তারিত বলছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়ার মৌসুম আজকে কিরকম আছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।